আমি দোলন, আপনারা দেখছেন Big news. আমি ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি সাউথ সিটি মলের আইনক্সে, যেখানে আজ অর্থাৎ ২৭ সেপ্টেম্বর ভর্গ মুভির প্রিমিয়ার অনুষ্ঠিত হচ্ছে এবং এই প্রিমিয়ারে কিন্তু এই মুভির অভিনেতা থেকে শুরু করে মিউজিক ডিরেক্টর এবং প্রডিউসার এখানে উপস্থিত হয়েছেন। এই মুভিটি সম্পর্কে কি বলছেন তারা শুনে নেব। অভিনেতা সৌরভ দাস এবং প্রান্তিকা দাসের অভিনীত নতুন ছবি ভর্গ। ২৭ সেপ্টেম্বর ভর্গ সিনেমার প্রিমিয়ার আয়োজন করা হয়েছিল। এই প্রিমিয়ারেই উপস্থিত ছিলেন ভর্গ সিনেমার প্রধান চরিত্র সৌরভ দাস এবং প্রান্তিকা দাস, সাথে ছিলেন মিউজিক ডিরেক্টর, প্রডিউসার। দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন শুনে নেব। কেমন লাগছে এই ছবিটা? তুমি তো অভিজ্ঞতা বলো।
নিশ্চয়ই ভালো লেগেছে, নাহলে ছবিটা করতাম না টু স্টার্ট উইথ। এবং প্রচণ্ড অন্য ধরনের বলবো না, এমনই একটা চরিত্র যেটা একটুখানি স্টেড উইথ মি, এবং আমার মনে হয় যে মানুষজন এই ছবিটা দেখে যখন বেরোবেন তখন তাদের সঙ্গেও কিছুটা লিঙ্গার করবে ছবিটা।
সামনেই দুর্গাপুজো, তো এই অবস্থায় দাঁড়িয়ে এই ছবিটা রিলিজ হচ্ছে আর সিচুয়েশন যেরকম চলছে, তো এই জায়গায় দাঁড়িয়ে তুমি কি বলবে, দর্শকদের কি বলবে?
মানুষজন যদি বেরোয়, মণ্ডপে যায়, ছবি দেখে, এই হ্যাবিটটা বরাবরই আছে জানি। তো সেক্ষেত্রে এটাই চাইবো যে ভর্গ দেখুক অনেকগুলো ছবির মাঝে।
অবশ্যই আছে। তার থেকেও বড় কথা এখানে ভক্তিপদদা, মানে এখানকার প্রডিউসার, যিনি একটা সৎ উদ্দেশ্য নিয়ে এই ছবিটা করছেন বলে আমরা জেনেছি যে এর যে লভ্যাংশ হবে সেটা একটা হসপিটাল তৈরিতে ব্যয় হবে। এটা খুবই একটা ভালো খবর। একজন প্রথম ছবি প্রডিউস করতে আসা এমন একজন মানুষ যিনি এরকম একটা কাজ করতে যাচ্ছেন। আর তার আরেকটি বড় কারণ হচ্ছে যে শুভম এর এটা প্রথম ছবি, ফলে প্রথম ছবির যে উন্মাদনা থাকে, যে ভাবনা থাকে, সেইটাও করার চেষ্টা করেছে। আমরাও চেষ্টা করেছি ওর সঙ্গে থাকার। এটুকুই বলতে পারবো, ভর্গ আশা করি মানুষের ভালো লাগবে। মানে ওর প্রথম কাজ, অনেক এফোর্ট দিয়েছে, অনেক চেষ্টা করেছে, সেইটার প্রতিফলন আমরা দেখবো, একটু পরেই হয়তো দেখবো। Thank you সবাইকে।
এক্সাইটমেন্ট তো হয় অবশ্যই, পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতো একটা ফিলিং, বেসিক্যালি অ্যাংজাইটি, অ্যাংশাস হয় মানুষের। তো সেক্ষেত্রে ওই আর কি মিক্সড ইমোশন। এবং সত্যিকারের কথাই আর কি, একদম প্রথম থেকে যখন প্রথম পেনটা ছোঁয়ানো হয়েছিল খাতায়, তখন থেকে স্ক্রিপ্টটা তৈরির পরে এক্সিকিউশন, তারপরে পোস্ট প্রোডাকশন, তারপরে এত ঝগড়াঝাটি, মনোমালিন্য, সব কিছু নিয়ে, ভালোবাসা সব কিছু নিয়ে একটা ছবি তৈরি হয়। সেটা ভালো খারাপ এক কথায় বলে দেয় মানুষ, জনতা। তো সেক্ষেত্রে খারাপ ছবিরও অনেক খাটনি আছে, ভালো ছবিতেও অনেক খাটনি আছে। তো আশা করবো মানুষের কাছে এটা ভালো ছবি হয়েই থেকে যাক।
এখনকার জন্য উপযুক্ত ছবি, আমি এইটুকু বলতে পারি। এখন যদি দর্শক না দেখে, আমি জানি না আর কখন দেখবে। Now is the time, it's the call of the hour. আর ছবিটা এই মানে এখনকার সিচুয়েশনের ওপরেই, অ্যান্ড I think অবশ্যই এটা দেখা উচিত। আমিও সপরিবারে এসেছি, আর আমি চাই সবাই যাতে সপরিবারে এসে ছবিটা দেখে।
বর্তমানে যে সিচুয়েশন তার সঙ্গে একদম টোটালি মিলে গেছে, মানে সম্পূর্ণ আরজিকর টাইপের সবাই বলছে, কিন্তু জানি না কীভাবে এটা মিরাক্কেলভাবে মিলে গেল।
আচ্ছা, এই মুভিটার কি কোনো এজ লিমিটেশন আছে? মানে সবাই দেখতে পারে নাকি কোনো এজ?
অ্যাকচুয়ালি এ গ্রেডে দিয়েছে ঠিকই, কিন্তু সেরকম সেক্স ভায়োলেন্স নেই আমাদের সিনেমাটাতে। অ্যাকচুয়ালি সবাই দেখার মতনই সিনেমা, গল্পটা সেরকমভাবেই বানানো। যেহেতু এটা একটা গ্যাং রেপ আছে, সেই জন্য এখানে সেরকম সিচুয়েশন তৈরি হয়েছে, একটা এ গ্রেড দেওয়া হয়েছে।
এই বইটার মাধ্যমে মানুষকে কি বা সমাজে কি বার্তা দিতে চলেছেন, কি মেসেজ দিতে চলেছেন?
এই বইটার মাধ্যমে প্রথমে দেখানো হয়েছে যে একটা মানুষ, মানে একটা বাবা তার সন্তানকে রক্ষা করবার জন্য সে কতদূর পর্যন্ত উপরে উঠতে পারে, কতদূর পর্যন্ত নিচে নামতে পারে, এই ডায়লগটা সে আছে।
হুম।
এবং শেষ পর্যন্ত তার সন্তানকে সে শাস্তি, মানে সেই সন্তানকে যারা রেপ করেছে সেই শাস্তিটা সে দিতে পারে, মানে সে জায়গাটাতে সে জিততে আসে।
এই মুভিটা করার সময়, মানে এই শুটিং চলার সময় কি কি চ্যালেঞ্জেস ফেস করেছেন?
প্রচুর।
যেমন?
প্রথমে তো হচ্ছে বলবো ওয়েদার, মানে প্রায় 48 ডিগ্রি 45 ডিগ্রি ওয়েদারে আমরা কাজ করেছি, আর খুব খুব কষ্ট হয়েছিল সেই সময় কাজ করতে। হ্যাঁ, দুই হচ্ছে আমাদের লোকেশনটা একটা জায়গাতেই ছিল ঠিকই, কিন্তু তথাপি পার্সন মানে কিছু কিছু জায়গাতে একটু মানে কোঅপারেট হয়নি, আমাদের সঙ্গে ঠিক মতন কোঅপারেট হয়নি।
হুম।
আর তিন হচ্ছে যারা আমাদের সঙ্গে কাজ করেছে প্রত্যেকেই ভালো কাজ করেছে, কিন্তু তাদের মাঝখানেও কিছু কিছু কাজ একটু মানে তারা ঠিক মতন সময়টাকে ম্যাচ করতে পারেনি, এই গরমের জন্যই, মানে অন্য কোনো কারণ না, গরমের জন্য।
একদমই তাই। অডিয়েন্সের জন্য কি বার্তা দিতে চলেছেন? অডিয়েন্সকে কি বলতে চান?
অডিয়েন্সের জন্য বার্তা দেবো, একটা হসপিটাল তৈরি খাতে এই সিনেমাটা হয়েছে, অবশ্যই আপনারা দেখুন।
হুম।
প্রচুর তো আপনারা খরচা হয় বা অনেক টাকাই তো আপনারা খরচা করেন। এই সিনেমাটা আমি যা লাভ্যাংশ হবে সেটা আমি আমাদের হসপিটালের খাতেই ব্যবহৃত করব। এই এনার জায়গাতে আমরা হসপিটালটা করছি, আর খুব ভালো জায়গায় হসপিটালটা হচ্ছে, যেখানে হসপিটালটা হচ্ছে তার আশেপাশে বড় কোনো হসপিটাল নেই, মানে 20 কিলোমিটার জুড়ে নেই, তো সেই জন্যই করা হচ্ছে। লিপিড প্রোফাইল বাইরে হচ্ছে 1125 টাকা, আমার ওইখানে মাত্র 290 টাকা। ঠিক, এটা হচ্ছে ফুলিয়ার বৈচিগ্রাম।
কোন জায়গায় করা হয়?
যেমনটা আপনারা দেখলেন, এই ভর্গ মুভিটি প্রিমিয়ারে আমরা চলে এসেছি এবং এই প্রিমিয়ারে কিন্তু আমরা দেখতে পেলাম বাস্তবের যে ছবি, সেই ছবির সাথে কিছুটা ছোঁয়া এই মুভির মধ্যে আছে, এমনটাই তারা জানালেন। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।